হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমি এই যে একটি উড কাটার মেশিন, এই মেশিনের রিপেয়ারিং করে কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, এই মেশিনের অ্যাকচুয়ালি বিয়ারিংগুলো খারাপ হয়ে গেছে, যার কারণে বিয়ারিং মেশিনটি প্রচণ্ড শব্দ করতেছে। তো এই মেশিনের বিয়ারিংগুলো চেঞ্জ করে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন, মেশিনটি খোলার জন্য প্রথমে এই যে দেখতে পাচ্ছেন তিনটি নাট, এই যে এই তিনটি নাটকে খুলতে হবে, বাকি কিচ্ছু খুলতে হবে না। শুধুমাত্র বিয়ারিং চেঞ্জ করার জন্য এই মেশিনের যে এই যে তিনটি নাট আপনারা দেখতে পাচ্ছেন, আমি খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। স্ক্রু ড্রাইভারের মাধ্যমে আমি এই তিনটি নাটকে প্রথমে এইভাবে খুলে নেব।
ব্যাস ব্যাস ব্যাস, তুমি একটু বেশি বলে
দেখুন বন্ধুরা, মেশিনটি আমি খুলে নিলাম এবং এই যে আর্মিচার এবং এই যে ফিল কয়েল আপনারা দেখতে পাচ্ছেন, ফিল কয়েল এবং আর্মিচার দুটোই ঠিক আছে।
কথা হয়ে গেছে।
এই মেশিনের শুধুমাত্র বিয়ারিংগুলো নষ্ট হয়ে গেছে, অর্থাৎ বিয়ারিং জাম করতেছে, যার কারণে মেশিনটি প্রচণ্ড শব্দ হচ্ছিল। এই মেশিনটির বিয়ারিংগুলো আজকে আমি চেঞ্জ করব এবং কি সাইজের বিয়ারিং লাগবে সেই বিয়ারিংগুলোর সাইজ আপনাদেরকে আমি দেখাবো।
তাছাড়া
তো সবার প্রথমে আমি আর্মিচারের মাঝখান থেকে এই যে বিয়ারিংগুলো সেগুলো খুলে নেব। তার আগে আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন বিয়ারিং প্লেস, অর্থাৎ বিয়ারিংয়ের যে হাঁড়িটা রয়েছে, এর মধ্যে দেখুন একটি রাবার রয়েছে। তো এই রাবারটি ভিতরে দাবে গেছে, তো রাবারটিকে নতুনভাবে চেঞ্জ করে দিতে হবে, এই কারণেই যে এই রাবারটির কারণে বিয়ারিংটি সেই জায়গাটাতে ঘুরে যাচ্ছে। তো চলুন, আমি প্রথমে বিয়ারিংগুলোকে এই আর্মিচারের মাঝখান থেকে খুলে নিচ্ছি। কিভাবে খুলবো সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। দেখুন, এইভাবে ডাইসের মাধ্যমে আমি বিয়ারিং পুলার দিয়ে বিয়ারিংগুলোকে খুলে নিলাম। দেখুন বন্ধুরা, এই বিয়ারিংয়ের যে সাইজ সেটি আপনারা দেখতে পাচ্ছেন ছয় হাজার এক, অর্থাৎ সিক্স ডবল জিরো ওয়ান। এবং আরেকটি বিয়ারিং, সেই বিয়ারিংটিকে আমি খুলে নিচ্ছি প্রথমে। এবং দেখুন, এই বিয়ারিংয়ের যে সাইজ রয়েছে সেটি হলো ছয়শো আট এবং আর্মিচার ঠিকই রয়েছে, কিন্তু আর্মিচারটি দেখে আমি যেটা বুঝলাম যে ফিল কয়েলের স্টাম্পিংয়ের সাথে আর্মিচার ঘষা খাইছে কোনো কারণে। এই যে বিয়ারিংয়ের যে রাবার, এই রাবারটি নষ্ট হয়ে গেছে, যার কারণে সেই জিনিসটা হয়েছে।
আমাকে সত্যি সত্যি বলো,
তো প্রথমে আমি এই যে ছয়শো আটের একটি বিয়ারিং আর্মিচারের সঙ্গে লাগিয়ে নিলাম এবং ছয়শো আটের যে রাবারটি রয়েছে সেই রাবারটি বিয়ারিংয়ে অবশ্যই দেব।
না যেটা নোটিস করেছিলাম
ঠিক এইভাবে লাগিয়ে নেব রাবারটিকে।
প্রথমে তোমার বৈশালীর ফোনে মেসেজ আসা, দেন ফোন আসা, বাড়িতেও চলে এসছো। আমি খুব ফ্রাস্ট্রেট হচ্ছি, হ্যাঁ? আমার সত্যি সত্যি কথা,
এরপরে এর নিচে একটি ওয়াশার ছিল, রাবার ওয়াশার, সেই ওয়াশারটিকেও দিলাম। দেখুন আর্মেচার আমি ফিটিং করে নিলাম অলরেডি।
বোধ হয় অফিসে প্রেশারের জন্য একটু বেশি ভাবছেন। I'm so sorry.
বন্ধুরা, এরপরে দেখুন আমি নতুন রাবার নিয়েছি এবং এই যে নতুন রাবারটি নতুন রাবারটি আমি এর মধ্যে ইনস্টল করে দিলাম প্রথমে। দেখুন, দিয়ে ছয় হাজার একের নতুন বিয়ারিং নিয়েছি, দিয়ে এটাকে দেখুন খুব সুন্দরভাবে সেট করে দেখে নিলাম, কোনো স্পেস নেই। এরপরে এই বিয়ারিংটিকে আমি আর্মেচারের সঙ্গে লাগিয়ে নেব। অবশ্যই অ্যাডজাস্ট করে নিতে হবে বিয়ারিংগুলোকে। এরপরে মেশিনটি পুরো ফিটিং করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাধ্যমে সাহায্যে আমি সরি আপনাদের সামনে আমি মেশিনটিকে ফিটিং করছি। এটি হলো লক, তো ব্লেড যখন এক্সচেঞ্জ করব এই লকটি অবশ্যই প্রয়োজন পড়ে যায়, তো সেই লকটিকে সুন্দরভাবে ফিটিং করে দিতে হবে এবং ফিটিং করে দেওয়ার পরে দেখে নিতে হবে সেই লকটি প্রপার কাজ করছে কিনা, সেদিকে অবশ্যই ধ্যান রাখতে হবে। দেখে নিয়েছি। এরপরে আমি স্ক্রুগুলোকে টাইট করে দিচ্ছি। প্রথমে তিনটি স্ক্রুকে লাগিয়ে নেব, তারপরে হালকা করে প্রতিটি স্ক্রু সমানভাবে টাইট দেব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি মেশিনটাকে ফিটিং করে নিয়েছি। এরপর দেখুন ব্লেডের যে লক, লকটি প্রপার কাজ করছে কিনা সেটা চেক করে নিলাম। এরপরে আমি কার্বনগুলোকে লাগিয়ে নেব, সুন্দরভাবে কার্বনগুলোকে লাগিয়ে নেব, দুই দিকের দুইটি কার্বন। এরপরে আমি মেশিনটি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে মেশিনটি চলবে এবং মেশিনে কোনো শব্দ থাকবে না। আজকের ভিডিও এতটুকুই ছিল। আমি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।